আমাদের সকলের সরকার তো। হ্যাঁ। এসব করে সরকারের বদনাম হয়।
তো কি করতাম আমরা?
কি করতাম না? পুলিশ অ্যারেস্ট করছে, এখন আমরা আইনিভাবে দেখুন।
পুলিশ বাবার নাম
না, না, এসব তর্ক করবেন না। বিনা কারণে না, যেই কারণে পুলিশ এখন তদন্তক্রমে বাইরিব। পুলিশ পুলিশের ডিউটি করছে। দেশে তো আইন কানুন ব্যবস্থাও তো একটা আছে, সরকারটা তো প্রত্যেকের, সরকারটা তো বাঁচাইতে হইব। মুখ্যমন্ত্রী, প্রশাসন, এটা কালিমালিপ্ত করা যেত না। হাজার হাজার গাড়ি আটকে গেছে, স্কুল স্টুডেন্ট, পেশেন্ট, কর্মচারী, তারা অফিসে যাইতে পারতেছে না। কোনো কথা না, দিদি, দিদি, আমি কইতাছি, এটা এখানে আমি আইছি, আপনার রাস্তা রাখতে হইব, এসপি আইছে, কোনো বিশৃঙ্খলা যেন না হয়। আন্দোলন করছেন, আপনারা তো বিরোধী দল করেন না, তাইলে বিরোধী দলের আন্দোলন এমন হয়? ধর্ম, বর্ণ, সমস্ত কিছুর ভিত্তিতে এটা দেশ চলে না। আমাদের, শুনেন, যেটা হয়েছে আইনিভাবে আমরা দেখব, পুলিশ পুলিশের কাজ করছে, আমরা এখন বাকিটা দেখব। তারার যাতে কোনো অসুবিধা না হয়, এটা আমরা দেখব। এটা আপনি
শুধু হিন্দুরারে দেখলো, আর যারা মূর্তি ভাঙছে, বাবা, দাদা, তারারে দেখলো
আমি নাট মন্দির করে দেবো। আমি কইতা,
আপনি নাট মন্দির করবেন বড় কথা না, এটা হইছে যারা মূর্তি ভাঙছে।
এখন আপনি এখন কি করবেন? রাস্তায় বসে থাকবেন?
না, না, তার তো শাস্তি চাই।
তাহলে? শাস্তি হইব, পুলিশ শাস্তি দিব, সব হইব। দেখেন, দেখেন, আপনাদের বাঁচাইতে, আপনাদের, আরে দিদি, কথা শুনেন না, আপনাদের বাঁচাইতে সেদিন রাত্রে আমিও তো বদনাম হইছি, হইছি নি? কেলিগে হইছি? কিন্তু আমি তো ওটা কেয়ার করছি না, আমি জানি এটা হমু, তারপর আমি আইছি, আপনাদের লেগে আইছি তো। সুতরাং এখানে আর কোনো সিন করেন না, প্লিজ। এটা আমি দেখতাছি তো, এটা আইনিভাবে দেখুন, প্লিজ। এখানে আর কোনো ইয়ে করবেন না, প্লিজ। আমি আপনাদের প্রত্যেকের কাছে হাত জোড় করি, এটা আমার বদনাম, আমার বিধানসভা কেন্দ্র, আমার সরকার, আমার মুখ্যমন্ত্রীর বদনাম, প্রশাসনের বদনাম।
আমি যে কথাটা কইতাছি তোমরা শুনো। আমি যে কথাটা কইতাছি তোমরা শুনো। এই স্যারের কথা মানো।
আপনারা কি বয়ে থাকবেন?
স্যারের কথা মানো, স্যারের কথা না মানলে তো না। বলো।